শরীফ থেকে শরীফ গল্প কথা বলে না যে ট্রান্সজেন্ডার জেন্ডারের নামে থার্ড জেন্ডার যেটা এটাকে বলা হয় তৃতীয় লিঙ্গ হিজরাকে নিয়ে আমাদের তো আপত্তি নাই হিজরারা ছিল আছে থাকবে কথা কই না কিন্তু এরা সমকামিতাকে প্রমোট করতে চায় ছেলে ছেলের প্রতি আকর্ষণ ঘটাইতে চায় এই শরীফার গল্পে বলা হচ্ছে আমি শরীফ আমি কি সব আমার ছেলেদের মতো কিন্তু কেন জানি মনে মনে আমি একজন মেয়ে আমার মনটা মেয়েদের মতো মেয়েদের মতো সাজা করতে ভালো লাগে কথা না কি ও তখন বলতেছে আমি মেয়েদের মতো করি পরিবারের লোকজন দেখে না ছেলেদের সাথে খেলতে গেলে ওরা আমার কথা চাল চলে হাসি তামাসা করে মেয়েদের সাথে খেলতে গেলে মেয়েরা নেয় না পরে একটা লোকের সাথে পরিচয় হয়ে গেল সে আবার দেখতে এদিক খেয়াল করে মেয়ে কিন্তু সে মনে মনে একজন পুরুষ খালি মনে মনে কলা খাওয়া কি সিস্টেম দেখছেন গল্প দেখছেন দুনিয়া তার কোন গল্প খুঁজে পাওয়া যায় না শরীফ থেকে শরীফের গল্প দিয়া এ সমাজের ছোট ছোট শিশুদের মগজ ধলাই করে বুঝানো হচ্ছে তুমি দেখতে ছেলেদের মতো কিন্তু মেয়ে নিজেকে হিসাবে মনে মনে মেয়েও ভাবতে পারো আবার তুমি মেয়েদের মতোই দেখতে নিজেকে আবার পুরুষও ভাবতে পারো হাইরে মুসলমান এই শিক্ষা যদি আমাদের সন্তানকে দিই বলেন তো বাচ্চা কাচার কোন উপকার আছে লাভ হবে না ক্ষতি হবে তে এই ছেলে এদিক খেয়াল করে ওই ব্রাক বিশ্ববিদ্যালয়ে যে সম্মানিত শিক্ষক এটার প্রতিবাদ করেছেন পিসটা সিরা ওই পিসটা না ছিললে ঘটনাটা এত ভাইরাল না হইলে শিক্ষামন্ত্রী উনি আবার বলেছেন পাঁচ সদস্যের তদন্ত কমিটি একটা গঠন করা হয়েছে ও সিরে আমরা দেখতেছি গল্পের কোন জায়গায় কি সমস্যা একটু নড়ে উঠছে কথা কয় না কয় না খালি নরে উঠলে হবে না আমরা বলতে চাই এগুলো শরীফ থেকে শরীফ আর নামের বাজে গল্প একটাও যেন কোন বই পুস্তকের ভিতরে না থাকে বই পাল্টা ফেলেন অনেক টাকার ঘাটতি হয়েছে প্রয়োজন হলে এই বই পরিবর্তন করেন কথা বলেন না কেন আপনারা কিসের শরীফ থেকে শরীফা আপনার বোন যদি সম্পত্তি বন্টনের সময় আপনাকে বলে ভাই আমি দেখতে মেয়েদের মতো কিন্তু আমি মনে মনে একজন ছেলে সম্পত্তি আপনি যা পাবেন আমারও তাই দেন কি করবে ওই যে আপনাকে পড়ানো হয়েছে সপ্তম শিরুনিতে আপনিও পড়েছেন আপনার বোনও পড়েছে তখন বলি ঘটনা তো তাই আমাদের তো শিখানো হয়েছে শরীফ থেকে শরীফা দেখতে ছেলে কিন্তু মনে মনে মেয়ে আবার দেখতে মেয়ে মনে মনে আবার ছেলে কি বাদ কথা কয় না কে দেখেন শিক্ষক আসিফ স্যারকে আমরা সিলুট জানাই ধন্যবাদ জানাই উনি প্রতিবাদ করেছেন যদিও প্যান্ট শার্ট পরা তারপরেও দেখেন ইমানের পাওয়ার কত আল্লাহ আকবর বলে ব্রাক বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তাকে চাকরি থেকে চাকরিচ্যুত করার পর তারা এখন টোপির মুখে পড়েছে ওই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র ছাত্রী সেই শিক্ষককে ভালোবেসে রাষ্ট্রপদে আন্দোলন করতেছেন বলেন আল্লাহু আকবার বলে আমরা আমাদের শারীর পক্ষে এক ছেলে বলতেছে। শুনেন আপনারা শরীফ থেকে শরীফার গল্প শোনাছেন তাহলে আমি তো ছেলে তাহলে আজ থেকে আমি মিয়ে মনে মনে মিয়ে হয়ে গেলাম তাহলে আমাকে একটু মহিলা হোস্টেলে রাখে আসেন কথা কই না কে দেখেন ছাত্র যেমন এদিকে শিক্ষকও যেমন জ্ঞানী ছাত্ররাও তেমনি গেনি কথা বলে কিনা এই ছেলেটা উদাহরণ দিয়ে বলতেছে যেও তো গল্প আছে তাহলে আমি ছেলে এখন এখন আপনাদের সামনে মিডিয়াতে বলতেছি আমি এখন মনে মনে মিয়া এক কইলে হোস্টেলে রাখেন মানে নেবেন কথা কয় না কেন ধরেনি নি চেরমি

থার্ড জেন্ডার আমাদের কোনো আপত্তি নাই হিজরাদের নাগরিক অধিকার দেওয়া হয়েছে ভোটের অধিকার দেওয়া হচ্ছে হিজরেরা সিএমপি হচ্ছে এমপি হবে আমাদের কোনো বাধা নাই রে ভাই কিন্তু সমকামিতা প্রমোট করা যাবে না এটা আমেরিকা না এটা বাংলাদেশ ছেলে ছেলের প্রতি আকর্ষণ মেয়ে মেয়ের প্রতি আকর্ষণ কি বুঝাইতে চান কথা কম এটা আবার পৃথিবীর একটা জায়গায় ঘটনা ঘটছে বাংলাদেশের না অন্য দেশে দেখতে মহিলাদের মতো সুর কিন্তু সে কিন্তু একটা ছেলে ও বলতেছে ভাই আমি একেবারে মহিলাদের মতো আমাকে আপনারা পুরুষ জেলখানের ভিতরে না রেখে মহিলা কয়াদিরা যে জায়গায় থাকে ওখানে রাখে না কতিপক্ষ চিন্তা করলে হ্যাঁ দেখতে তো মেয়েদের মতো চুল টুল চিহারা ওই রকম নাক ফুরাইছে কানে দুল টুল আছে বিশ্বাস করে মহিলা রাজ এখানে থাকে ওখানে রাখছে কয়েক মাস পরে দুইজন মহিলা আসামি গর্ভবতী কথা কয় না কে এই মনে মনে কলা খাওয়ার সিস্টেম বাতিল করেন এটা একটা ভয়ঙ্কর মগজ ধলাই করা হচ্ছে এটা আমরা বুঝি যে কোনো গল্প শিখান একটা ভিক্ষুককে দান করা গল্প শিখান একটা মাদ্রাসা নিয়ে গল্প বানান আরো কত গল্প বুঝানো যায় কথা বলে ঠিক আপনি তো এটা বুঝাইতে যাচ্ছেন যে সমাজে তৃতীয় লিঙ্গের মানুষের একটা অধিকার আছে সেটা নিয়ে বহুত গল্প বানানো যায় তাই বলে আমি ছেলে মনে মনে ভাববো মেয়ে ফাজদামি করে কথা কন্যা কে আপনি যত কথাই বলেন একটা পুরুষ কি কখনো মহিলা হতে পারবে আর একটা মহিলা কখনো নিজেকে পুরুষ ভাবতে পারে তাহলে আপনার বউ বাচ্চা দেয় আপনি মনে মনে একটু নিজেকে মেয়ে ভেবে আপনি মাসে বছরে এক একটা দেন পারবেন নাকি ও ব্যস্ততার কারণে হয়তো বাচ্চা দিতে পারবেন না আপনার বউ হয়তো অনেক ব্যস্ত থাকে অন্তত নিজেকে মেয়ে ভেবে তো অন্তত দুই একদিন দুধ খাওয়াইছে নাকি কম তাও কি সম্ভব তাহলে গাঁজাখুরি গল্প আমাদের সন্তানদেরকে পড়াইয়া আমাদের সন্তানদেরকে বিপদগামী বানানোর একটা গভীর ষড়যন্ত্র চলতেছে কথা বলেন ঠিক না মুসলমান যদি প্রতিবাদ না করেন প্রতিবাদ না করেন আপনার আমার সন্তানের জন্য ভবিষ্যৎ বড় কঠিন হয়ে দাঁড়াবে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমরা হিজরাদের প্রতি সম্মান রেখে কথা বলতেছি পুরুষ মহিলা পুরুষ না মহিলা না ওদের থার্ড জেন্ডার তৃতীয় লিঙ্গের মানুষ সেটা আমরা বুঝি তাদেরও এই সমাজে বেঁচে থাকার অধিকার আছে তারাও আমাদের নিকটতম আত্মীয় স্বজনের মতোই কথা বলেন ঠিক কিনা তাদের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করেন এটা বাধা নেই কিন্তু আপনি পুরুষে পুরুষের প্রতি আকর্ষণ মেয়ে হয়ে মেয়ের প্রতি আকর্ষণ সমকামিতা প্রমোট করবেন কৌমি লুৎকে আল্লাহ তালা যে কারণে ধ্বংস করেছে এই জঘন্য পাপাচার এই বিকৃত যৌনচার এই হারাম কাজ বাংলার জমিনে মুসলমানেরা জীবিত থাকতে অবস্থায় হবে না হবে না কারা কারা যে হাত আল্লাহকে দেখা লীল্লাকে থাকবি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে বাংলার জমি এই ধরনের নোংরা গল্প আমরা আমাদের টাকা দিয়ে ছাপানো বইয়ের ভিতরে আমাদের সন্তানকে শিখাইতে চাই না রাজি আছি তো ইনশাআল্লাহ ব্রাক বিশ্ববিদ্যালয়ে এই সম্মানিত স্যারকে যদি চাকরিতে পুনরায় বহাল না করা হয় তার চাকরি যদি ফিরিয়ে না দেওয়া হয় তাহলে ব্রাকের যা কিছু আছে সবকিছু আমরা বয়কট করব কথা বলেন ঠিক কিনা গল্প কি গল্প যাই হোক কষ্ট পাইছেন আপনারা এটা জাতিকে সচেতন করার জন্য আমার বলা দায়িত্ব এর জন্য আমি বলেছি কার কাছে ভালো লাগলো কার কাছে দিতে লাগলো ওইটা আমার মূল বিষয় না এটা আপনাদের জানা দরকার আপনার সন্তানকে বই পড়ানোর নামে কি পড়ানো হচ্ছে কি শেখানো হচ্ছে একটু জানা দরকার নাই হ্যাঁ প্রত্যেকটা অভিভাবক সন্তানদের বইগুলো খুলে খুলে দেখবেন আল্লাহ আমাদের বোঝার তাওফিক দান করুন জোরে বলুন আমিন আরো জোরে বলুন আমিন